দেখতে দেখতে বহুদিন কেটে গেল, বাবা লোকচক্ষুর আড়ালে চলে গেলেন, কত কি ঘটে গেল, বহু পরিবর্তন পরিবর্তন। সেই জাদু তখনও ভুলিনি, আমার জাদুও আমায় ভোলেনি। জাহেরাতে বাবার দেখা মিলবে না ভাবতেই বুক ফেটে যায়। সশরীরে বাবাকে দেখার জন্য অস্থির প্রাণ, লুকিয়ে লুকিয়ে কাঁদি বাবাকে দেখব। ধরা পড়লে বলি আমার দাঁতে ব্যথা করছে। মাঝে মধ্যে জজবাদারি কেউ কেউ বুঝে ফেলতো এই কান্নার রহস্য। কখনো স্বপ্নযোগে বা কখনো ধ্যানস্থ হালতে দেখা দিয়ে বাবা আমায় সান্ত্বনা দিতে থাকেন, সেই সাথে সকল প্রকার দিক নির্দেশনাও। রওজা পাকের নকশা কি হবে এ নিয়ে ভাবনায় পড়েছিলাম। বাবাই আমায় একদিন নকশা দেখালেন, সে মতেই রওজা পাকের বর্তমান রূপ। অভয়বাণী শুনিয়ে বাবা বলেছিলেন, তুমি কোথাও ঠেকবা না। এই মহাবাণীর বাস্তবতা উপলব্ধি করছি জীবনের প্রতিটা মুহূর্তে। আমার জন্য বাবার কাছে পাগলাদের দরখাস্তের বাস্তবতা দেখছি দিনে দিনে। পাগলার বলা সেই জাদু আজও ভুলিনি, তবে এক্ষেত্রে খানিকটা থামিয়ে দিয়েছেন হজরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ। কারণ ছিল কঠিন বাস্তবতা। তিনি ছিলেন তৎকালীন জামানার সর্বশ্রেষ্ঠ আল্লাহর ওলি। বাবাই আমায় তার কাছে পাঠিয়েছেন। যতদূর অনুভব করেছি, বাবার পরে তিনি মোজাদ্দিয়তের ফায়েজ বিতরণ করতেন, যদিও কখনো নিজেকে মোজাদ্দেদ বলেননি বা কাউকে বলতেও দেননি। কঠিনভাবে নিজেকে গুপ্ত করে রেখেছেন। বাবা একদিন দেখা দিয়ে নির্দেশ করলেন তার কাছ থেকে তরিকতের বাকি অংশ শিক্ষা করতে, অর্থাৎ বাবা যতটুকুন শিখিয়েছেন এর পরের অংশ শিক্ষা করতে নির্দেশ করলেন। বাদ সাধল সেই চিন্তা। হজরত হাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহের মাজার শরীফে বসে ধ্যান করতে করতে কামালিয়াত অর্জন করেছিলেন এক ব্যক্তি, যিনি জাহেরাতে কোনো দিনই তাকে দেখেননি। এছাড়া বাবা নিজেও হজরত খাজা ইনায়েতপুরী রহমতুল্লাহর কাছ থেকে তরিকতের সর্বোচ্চ ও শেষ অধ্যায়সমূহ রুহানিতেই শিক্ষা করেছেন। আমি তারই ঔরসজাত সন্তান এবং মুরিদ হয়েও কেন তবে পারবো না রুহানিতে বাবার কাছ থেকে বাকি অধ্যায় শেষ করতে? আর্জি জানাই।
আবার তিনি দেখা দিয়ে পরিষ্কার জানিয়ে দিলেন যে আমি যদি চেষ্টা করি তবে বাবার কাছ থেকেই পূর্ণতা রপ্ত করতে পারবো, কিন্তু বাবার দরবার তথা মুরিদ রক্ষা করতে পারবো না। আর হযরত খাজা শ্যামলীবাগীর কাছে বাকিটা শিক্ষা করলে উভয় কুল রক্ষা হবে। আর এ বিষয়ে আমাকেই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে নির্দেশ করলেন। ভাবনা শেষ নেই, ভেবেচিন্তে দেখি হযরত খাজা শ্যামলীবাগীর কাছে না গেলে বাবার দরবার মুরিদ ভবিষ্যৎ অকল্পনীয় সংখ্যক মুরিদদের কি উপায় হবে, তারা কোথায় যাবে, যাদের জন্য বাবা আমায় রেখে গেলেন। মুরিদদেরকে বাবার মতো অতটা ভালোবাসতে পারি না, তবুও জন্মগত হোক আর তরিকত সম্পর্কিত হোক, কিছুটা হলেও তো বাবার গুণ পেয়েছি। নিজের ইচ্ছা কুরবানি দিয়ে বাবার ইচ্ছাকেই প্রাধান্য দিলাম। অতঃপর যাতায়াত শুরু শ্যামলীবাগ। তিনিও আমায় খুব আপন করে কাছে টেনে নিলেন। আমার প্রতি খেয়াল রাখতে তিনি আল্লাহ পাকের তরফ হতে আদিষ্ট হয়েছেন বলেও জানালেন। বুঝে নিলাম বাবা যে নির্দেশ দিয়েছেন তা আল্লাহ পাকের ইচ্ছারই বহিঃপ্রকাশ। সময় সংকীর্ণ, খুব দ্রুত শিক্ষা সমাপ্ত করতে হবে। বারবার তাগিদ দিতে দিতে বললেন, আমার পরে তোমায় এই শিক্ষা দেওয়ার মতো আর কেউই জগতে অবশিষ্ট থাকবে না, কাজেই আমি থাকতেই সব শিখে নাও, সময় বেশি নাই, তাড়াতাড়ি করো। আল্লাহর ভান্ডে সময়ের অভাব নেই, তথাপিও সময় সংকীর্ণ। তাগিদের পর তাগিদ আসতে থাকলো, কিসের এত তাড়াহুড়া? বিরামহীন শিক্ষা চালাতে লাগলেন হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ, যেন নিঃশ্বাস ফেলবার ফুরসত কোনো নেই। আত্মার সাথে সাথে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু মিলেই কাজ চলে তরিকত শিক্ষায়। মাঝে মধ্যে এরা যেন বিট্রে করতে চায়, কত আর তাড়াতাড়ি করা যায়। চলতি পথে থেকে থেকে গতিবর্ধক সবক এ যেন একটি নিঃশ্বাস ফেলবার সুযোগ মাত্র। দেহ মন ফিরে পায় পূর্ণ গতি, আবার পূর্ণদমে চলে তরিকত চর্চা। বাবা জাহেরাতে থাকাকালীন তিনি নিজেই কালবের সবক দিয়েছিলেন, পরবর্তী কিছু সবক রুহানিতে, এরপর হাল ধরেছেন হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ।
একের পর এক সবক রপ্ত করাতে লাগলেন। এত তাড়াহুড়া সত্ত্বেও প্রত্যেকটি সবকের হাল, ফায়েজ পরিচিতি, কোরআনিক আয়াত প্রমাণ, ফজিলত, মাজুবিয়াত, কামালত, হাকিকত কোনো কিছুই বাকি রাখলেন না। পুঙ্খানুপুঙ্খরূপে সব বুঝিয়ে দিলেন। সেই সাথে সবকের ইতিহাস সংক্রান্ত বর্ণনা করে শোনাতেও বাকি রাখেননি। তাড়াতাড়ি করার তাগিদ থেমে নেই, শুরু হলো দোসরা দায়রা। এই দায়রা এতই ব্যাপক যে একে সমুদ্র দায়রা বললেও বোধহয় ভুল হবে না। দোসরা দায়রা সবক দানকালে তিনি বহু ইতিহাস বর্ণনা করেছেন। সেদিন হজরত খাজা ইনায়েতপুরী রহমতুল্লাহ বরাত দিয়ে তিনি বলেছিলেন, বাবা বলেছেন, দোসরা দায়রা এক মহাসমুদ্র। গামলা উঁচিয়ে কাত করে ধরার ভঙ্গিতে হাত উঁচিয়ে দেখালেন, এইভাবে একটানা 22 বছর ঢালতে থাকলেও এ দায়রার নিয়ামত ঢেলে দেয়া শেষ হবে না। এই সবক শিক্ষা করতে গিয়ে জোয়ান মানুষ বুড়া হয়ে যায়, আর এই সবক আমি তোমায় হজরত খাজা শ্যামলীবাগীকে অল্প দিনেই রপ্ত করাবো। অতঃপর অল্প কিছুদিনের মধ্যেই বাবা আমায় দোসরা দায়রার সবকসমূহ হাসিল করিয়ে দিলেন। সেদিন তিনি আরো বর্ণনা করেছেন, হজরত খাজা ইনায়েতপুরী রহমতুল্লাহ তার আপন মুর্শিদ সৈয়দ হজরত ওয়াজেদ আলী রহমতুল্লাহ হতে যখন এই সবক গ্রহণ করেন, তখন তারা ট্রেন যোগে প্রায় 22 ঘন্টাধিক লম্বা সফরে বেরিয়েছেন। ট্রেনে বসেই তিনি এ সবক প্রাপ্ত হন। বগি রিজার্ভ করা ট্রেনে বহু সংখ্যক মুরিদান সহ ভোরবেলা রওনা করেছেন। ট্রেন ছাড়ার পরপরই তার মুর্শিদ কেবলা সকলকে কিছুটা দূরে সরিয়ে, বাবা ইউনুস ইধারাও বলে প্রাণপ্রিয় মুরিদ হজরত খাজা ইনায়েতপুরী রহমতুল্লাহকে কাছে ডেকে বসালেন। মুর্শিদ কেবলা সিটে বসে আছেন, তিনি আপন মুর্শিদের কদমের কাছে মেঝেতেই হাঁটু গেড়ে নামাজের কায়দায় বসলেন। তার মুর্শিদ তাকে দোসরা দায়রার সবক দিয়ে তখনই তা রপ্ত করার নির্দেশ দিলেন। হজরত খাজা ইনায়েতপুরী রহমতুল্লাহ সেখানেই সেই অবস্থায় বসে মোরাকাবা করতে থাকলেন।
সবক দানকালেই তার রুহানি জজবা শুরু হয়ে যায়। এমন অবস্থা হয়েছিল যেন বুকের ভিতরে প্রচন্ড তুফান শুরু হয়েছে। হৃৎপিণ্ড, কলিজা, ফুসফুস যা কিছু ভিতরে আছে সবই যেন গুড়িয়ে যাচ্ছে। তথাপিও মুখে উহ শব্দটি পর্যন্ত করেননি তিনি, শুধু অঝোর নয়নে কাঁদতে লাগলেন। ট্রেন চলছে অবিরাম গতিতে, লম্বা সফর, সবাই যার যার মতো চলছে। চলাফেরা, কথাবার্তা, খানাপিনা ইত্যাদি কোনো কিছুই থেমে নেই। শুধু থেমে আছে খাজা এনায়েতপুরীর দুনিয়াদারি। তার ভিতর কি ঘটে যাচ্ছে কেউই এ খবর জানল না, তিনিও তার মুর্শিদ ছাড়া। তার মুর্শিদ কেবলা আগেই সকলকে সতর্ক করে দিয়েছেন, একে কেউ ডেকো না। নিষেধাজ্ঞা হেতু কেউ তাকে ডাকল না কথাবার্তায় কিংবা খানা পিনায়। এক টানা ধ্যানস্থ হয়ে রইলেন গন্তব্যস্থানে পৌঁছা অবধি। অশ্রুবাড়ি ঝরতে লাগলো, এমনকি নড়ে পর্যন্ত বসলেন না তিনি। যে সবক রপ্ত করতে জোয়ান মানুষ বুড়া হয়ে যায়, সেই সবক তিনি এ সফর শেষ না হতেই হাসিল করেছেন। মুর্শিদের কণ্ঠ পেয়ে হুশ হলো তার, গন্তব্যস্থানে পৌঁছে গেছেন। মুর্শিদ তাকে ডাকছেন, বাবা ইউনুস হোশ মে আও, হাম পৌঁছ গয়ে और নিকলনা হ্যায়। অবিরাম এই কথাগুলো বললেন হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ। হ্যাঁ, ঝড়ো হাওয়ার মতো ফায়েজ অবতীর্ণ হচ্ছে, ভারী কণ্ঠস্বরে সবক বলতে লাগলেন। সেদিনের সিনাই হাল বলবার ভাষা আমার জানা নেই। ভাগ্যিস ভিতরে সবকিছু গলে তরল রক্তে পরিণত হয়ে চামড়া ফেটে বেরিয়ে পড়েনি। বাবার তাওয়াজ্জের প্রভাব যেমন দেখেছি, কোনো পার্থক্য অনুভূত হয় নাই। এক জাকের ভাইকে নাফিজ বাতের সবক দানকালে বাবার পাশে দাঁড়িয়েছিলাম। সেদিন মনে হচ্ছিল গায়ের সব রক্ত যেন চামড়া ফেটে বেরিয়ে পড়তে চাইছে।
যে সবক শিক্ষা করতে জোয়ান মানুষ বৃদ্ধ হয়ে যায়, হযরত খাজা শ্যামলী বাগী রহমতুল্লাহ খুবই সংকীর্ণ সময়ে সেই সবক শিক্ষা দিলেন। তার প্রচন্ড তাওয়াজ্জের প্রভাবেই এই অসম্ভব সাধিত হয়েছে। সেই সাথে যোগান দিয়েছিলেন খোদা প্রদত্ত মহাগতি সম্পন্ন এক বিশেষ নিয়ামত দ্বারা তিনি আগেই শিখিয়ে রেখেছেন। এটা এমনই গতি সম্পন্ন যে এর সামনে সময় যেন অচল হয়ে পড়ে, চোখের পলক যেন অতীত, বর্তমান বা ভবিষ্যতের ধার ধারে না। এ নিয়ামত শিক্ষা দানকালে তিনি বলেছিলেন, দ্রুতগতি সম্পন্ন এ নিয়ামত হাসিল হলে অতি অল্প সময়ে তরিকতের কঠিনতম স্তরসমূহ আয়ত্ত করা সহজসাধ্য বিষয়ে পরিণত হবে। সে সময় তিনি আরো বলেছিলেন যে আল্লাহ পাক হতে আদিষ্ট হয়েই তিনি এ নিয়ামত শিক্ষা দিলেন। এর আগে আর কাউকেই এ শিক্ষা দেয়া হয়নি। কাজেই দ্রুতগতি সম্পন্ন এ নিয়ামত খুব মনোযোগ সহকারে আদায় করার নির্দেশ করেছিলেন সেদিন। নয়তো যে সবক শিক্ষা করতে হযরত খাজা ইনায়েতপুরী রহমতুল্লাহর মতো মহামানবের বহু ঘন্টা সময় লেগেছে, সেই সবক হাসিল করা মহাসমুদ্রের মাঝে পুঁটি মাছের অবস্থান সমস্বল্প জ্ঞানী এই ছোট মানুষটির তো 22 জন পাবার কথা নয়। হযরত মনসুর হিল্লাজ রহমতুল্লাহ যখন দোসরা দ্বারা সবক হাসিল করেছিলেন, তখন তার মুর্শিদ জাহের অবর্তমান, অর্থাৎ ওফাত করেছেন। এ সময় তার প্রচন্ড জজবা হয়ে পড়ে বিধায় তিনি আব্দ মাবুদের পার্থক্য জ্ঞান হারিয়ে আনাল হক বলে ফেললেন। আলেম শ্রেণীর বন্ধু বান্ধব তাকে অনেক বুঝিয়ে বলেছিল, তুমি বলো হুয়াল হক, অর্থাৎ তিনি খোদা। জবাবে তিনি বলেছিলেন, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আমার প্রভু আমার রক্ত মাংস হাড্ডি মজ্জা সর্বত্র মিশে আছেন। শুলে চড়তে হয় চড়ব, তবু প্রভুকে কিছুতেই দূরে সরাতে পারবো না।
আনা বা আমি শব্দটি অতি নিকটবর্তী, অর্থাৎ ফানার হাল, আর হুয়া বা তিনি দূরবর্তী শব্দ। এ বিষয়ে হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেছেন, সেকালে তাকে তাওয়াজ্জু দিয়ে আব্দ মাবুদের পার্থক্য বুঝিয়ে দেওয়ার মতো আর কেউই জগতে অবশিষ্ট ছিল না বিধায় শুলে চড়তে হয়েছিল। সে সময় যদি তার মুর্শিদ হায়াতে থাকতেন তবে তিনি তাওয়াজ্জু দিয়ে তাকে আব্দ মাবুদের পার্থক্য বুঝিয়ে দিতেন। তাওয়াজ্জু ব্যতীত সব সময় সবকিছু শুধু মুখে বলে বোঝানো যায় না, সব তাওয়াজ্জু রুহানিতে দেয়া যায় না, এটা মাবুদেরই বিধান। তা না হলে হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যান করেই খোদা সান্নিধ্য সকলের নসিব হতো, পীর মুর্শিদের প্রয়োজন হতো না, আর হযরত মনসুর হিল্লাজ রহমতুল্লাহ আলাইহিরও শুলে চড়তে হতো না। এই সবক প্রাপ্তির পর বুঝতে বাকি রইল না যে বাবা কেন আমায় হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ কাছে পাঠিয়েছেন। দ্বিতীয় দায়রা সমাপ্তির পর কয়েকটা দিনের জন্য বিরাম দিলেন, আবার মাত্র কয়েকদিন পর হতেই শুরু করলেন পূর্ণদমে। তাড়াতাড়ি করার তাগিদও থেমে নেই। হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ আলাইহির তাওয়াজ্জুর প্রভাব এত বেশি ছিল যে সবক দানকালে তিনি সে সবকের আদ্যপ্রান্ত পর্যন্ত সেই মুহূর্তেই অনুভব করিয়ে দিতেন। দায়রার প্রতিটা সবক দানকালে তিনি কোরআন পাকের জাহিরি তাফসিরের সাথে সাথে বাতিনি তাফসিরও বর্ণনা করেছেন। ওলিয়া কামিলের সহবত গ্রহণ ব্যতীত শুধুমাত্র মাদ্রাসা পড়ুয়া মুফাসসিরদের জাহিরি তাফসির জানা থাকলেও কোরআন পাকের বাতিনি তাফসির বিষয়ে তারা একেবারেই অজ্ঞ। কেননা এই জ্ঞান মহান আল্লাহ পাক তার মনোনীত ওলিদের সিনায় অর্পণ করে থাকেন। কাজে এই জ্ঞানকে সিনাই বিদ্যাও বলা হয়ে থাকে। এই জ্ঞান হাসিল করতে হলে আল্লাহর ওলিদের কাছে ধর্ণা দেয়া ছাড়া কোনো গতি নেই। জগতে এই জ্ঞানের উৎস হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনি এর পূর্ণ অধিকারী। আল্লাহ পাক তার মনোনীত অলিগণের মাধ্যমে এ জ্ঞান যাকে যতটুকুন দিয়েছেন তিনি শুধুমাত্র ততটুকুনই এ বিষয়ে জ্ঞান ধারণ করেন। অবান্তর নয় যে যিনি সিরাজা মুনিরার ধারক ও বাহক তিনি মহাগ্রন্থ কোরআন পাকের জাহের ও বাতিনি জ্ঞানের পূর্ণ অধিকারী হবেন।
দায়রা পর্ব সমাপ্তিকালে লক্ষ্য করেছি হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ কোরআন পাকের জাহের ও বাতিনি জ্ঞানের পূর্ণ অধিকারী। দায়রার পর্ব শেষে পুনরায় বেশ কয়েকদিনের জন্য তিনি দ্বিতীয় বিরাম দিলেন। দ্বিতীয় বিরামের পর আবার শুরু করলেন পরবর্তী অধ্যায়। এই অধ্যায়ে তাড়াতাড়ি করার তেমন তাগিদ নেই, তাড়াহুড়ার পর্ব যেন শেষ করেছেন। শুরু হলো অনাবিল শান্তির পর্ব। যেন অঙ্গুলি নির্দেশ করে দেখিয়ে বললেন, এগিয়ে চলো। কিছু দিক নির্দেশনা, কিছু আদেশ, কিছু উপদেশ দিলেন। সে সাথে ভক্ত মুরিদান সহ ইনায়েতপুর পাক দরবার শরীফ জিয়ারতের নির্দেশ করলেন। সেদিন এক ধ্যানে অনেকক্ষণ সময় পর্যন্ত আমার মুখপানে তাকিয়ে থেকে অতঃপর বিদায় জানালেন। কিছুই বুঝতে দিলেন না সেদিন এ যে আখিরি বিদায়। এরপর তিনি আর বেশি দিন দুনিয়ায় অবস্থান করলেন না। তরিকত শিক্ষার পাশাপাশি দুনিয়াবি প্রয়োজনীয় অনেক কিছুই তিনি আমায় শিখিয়েছেন। যেমন ব্যবসা ক্ষেত্রে বলেছিলেন, অর্থ রোলিং, বিশ্বস্ততা, পণ্যের গুণগত মান বজায় রাখা, এই তিনটি বিষয় ঠিক থাকলে ব্যবসা সুনাম অর্জন সহ দিন দিন উন্নতি হবে। অধিক মুনাফার আশায় এগুলো ধরে রেখে পরকে ঠকালে অকালই ব্যবসার পতন অনিবার্য। শারীরিক অসুস্থতার জন্য হোমিও চিকিৎসাও করেছেন তিনি। প্রথম দিকে তাকে শারীরিক সমস্যার কথা জানাতাম, তিনি ওষুধও দিতেন। পরবর্তীতে আর মুখ ফুটে বলিনি শারীরিক সমস্যার কথা। তরিকা শিখতে এসে এসব দুনিয়াবি বিষয়ে আলোচনা করাটা মোটেই উচিত নয় বলে বোধ হতে লাগলো। দরকার হলে 14 বার ডাক্তারের চেম্বারে দৌড়াবো, তবু তাকে রোগ যাতনার কথা কিছুই বলবো না মনস্থ করলাম। এরপর হতে অসুস্থ হলে তিনি নিজ থেকেই প্রসঙ্গ কথা প্রায় মাঝখানে বলতেন, অমুক ওষুধটা এই নিয়মে খেও, যেন তিনি জানেন কি রোগে ভুগছি আমি। সে মতে ওষুধ খেয়েই রোগ সেরে যেত। এভাবেই চিকিৎসা চলছে বহুদিন। ডাক্তার দেখানো প্রায় বাদই পড়ে গেল। কি ওষুধ খাইয়েছিলেন তা শুধু খোদাতালা আর তিনি ভালো জানেন। তবে ডাক্তারের ভাষ্য, you are a rare person.
আরেকটু গোড়া থেকে বলি, হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহ সব ধরনের চিকিৎসাই করেছেন, শুধু মেরুদণ্ডে ব্যথার কোনো চিকিৎসা দেননি তিনি। এ ব্যথার কারণে বাংলাদেশের বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হলাম, কেউই রোগ ধরতে পারছে না। অবশেষে দেশীয় এক ডাক্তার একটি পরীক্ষা করাতে বললেন। এই পরীক্ষা করানোর উন্নত মেশিন তখনও এদেশে আসেনি। দু চারটে যা আছে এতে সঠিক রেজাল্ট মোটেই আশা করা যায় না, জানালেন ডাক্তার সাহেব। নিদান পক্ষে অন্তত ভারত তো যেতেই হবে, থাইল্যান্ড সিঙ্গাপুর হলে আরো ভালো। কলা বিক্রেতা রথ দেখার মতো ভারত গিয়েও পরীক্ষা নিরীক্ষা করিয়েছি, কিন্তু কেউই এই ব্যথার কারণ ধরতে পারল না। শুধু ব্যথার ওষুধ দিয়েই বিদায় করে যেন হাঁপ ছেড়ে বাঁচল তারা। রোগ চিহ্নিতকরণ ছাড়া ওষুধ খাওয়া আর জেনে শুনে বিষ পান যেন একই মনে হতে লাগলো আমার কাছে। কোনো ওষুধই খেলাম না, সোজা ঢেলে ফেললাম। ভেবে কুল না পেয়ে এ বিষয়ে একাধিকবার হযরত খাজা শ্যামলীবাগী রহমতুল্লাহকে জানিয়েছি। প্রতিবারই তিনি শুধু মুচকি হেসে ডাক্তার দেখাও, পরীক্ষা করাও ইত্যাদি বলেই অন্য আলোচনায় মনোযোগ দিয়েছেন। এর জন্য কোনো ওষুধ দেননি বা এর কারণও বলেননি তিনি কখনো। কি করে বলবেন তিনি এর কারণ? বললে যে সাধনায় ব্যাঘাত হবে। এমনিতেই হার্টে ব্যথার দরুন নাফিয়ে ইসবাতের সবক হালকা করতে হয়েছে, আজ অব্দিও হালকা। দাবিয়ে খেয়াল করলে এখনো বুকের ব্যথায় শয্যাশায়ী হতে হয়। নাফি ইসবাত হাসিল করতে গিয়ে ভীষণ বুকে ব্যথা হয়েছিল শুরুতেই। ইসিজি, ইকেজি সবটাতে রিপোর্ট সম্পূর্ণ স্বাভাবিক, কোনো রোগ বালাই নেই হার্টে। তবু বুকে প্রচন্ড ব্যথা, আবার পিঠের এই সাময়িক ব্যথার কারণে পিছিয়ে পড়ার কোনো মানে হয় না। এই বছর কয়েক আগে থাইল্যান্ডের স্বনামধন্য একটি আন্তর্জাতিক হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছিলাম। পরীক্ষা নিরীক্ষা শেষে সেখানে ডাক্তার রহস্য মাখা মুখে হাসতে হাসতে বলতে লাগলো, তোমার কি সত্যি সত্যি পিঠে ব্যথা আছে নাকি ঠাট্টা করতে এসেছ?
ভ্রু কুঁচকে ডাক্তারের দিকে তাকিয়ে রইলাম। ভাবছি, বলে কি লোকটা, কত বছর যাবৎ পিঠের ব্যথা ভুগছি আর সে তা বিশ্বাসই করতে চাইছে না। রীতিমতো রেগে গিয়ে কড়া সুরেই বললাম, তুমি কি মনে করো আমি এখানে ঠাট্টা করতে এসেছি তোমাদের সাথে? দু নম্বরই কামাই না যে পয়সা খরচ করে ঠাট্টা করব। সান্ত্বনার সুরে ডাক্তারের জবাব, রাগ করো না প্লিজ, আসলে তোমার শরীরে কোনো রোগী নেই এবং রোগহীন এমন সুস্থ লোক বোধহয় জগতে খুব কমই আছেন। আজ দেখলাম এমন লোক যা আগে কখনো দেখিনি। You are a rare person, yes, you can believe me. ডাক্তারের ঠাট্টা মার্কা হাসি দেখে সত্যি সেদিন রেগে গিয়েছিলাম। রোগ নেই শুনতেই হজরত খাজা শ্যামলীবাগির দেয়া হোমিও ওষুধের শিশি চোখের সামনে ভেসে উঠল। রাগ হলো পানি। কি এমন ওষুধ খাইয়েছিলেন তিনি? চিকিৎসাবিদ্যার খানিকটা আমিও রপ্ত করেছি, কিন্তু এমন কোন ওষুধ দেখি নাই বা শুনি নাই যাতে মানুষ রোগ শূন্য হতে পারে। দেশে ফিরে এলাম। নমির মা টেলিফোন যোগে শ্যামলী মার কাছে সবই বলল। সেই সাথে এও জানালো যে আমি একভাবে অনেকক্ষণ সময় পর্যন্ত বসে থাকি। তিনি সেদিন হেসে বলেছিলেন, আল্লাহর কাজে ব্যথা হইলে সেই ব্যথা আল্লাহ সারায় দিবেন, তোমরা এ নিয়ে চিন্তা কইরো না। এর কিছুদিন পর হতে সেরকম ব্যথা আর অনুভূত হয় নাই।